কাঁচা আমের আম ভাজার আচার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। একবার যে খাবে আবার কিন্তু বলবে আরেকটু দাও, চেয়ে খাবে। দু একটা আম আমি খুন্তি দিয়ে এইভাবে থেঁতো করে দিয়েছি, নাহলে সব গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে না। ওর গায়ে একটু মাখা মাখা হয়ে যাবে, তবে খেতে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম ভাজা রেসিপি। আপনারা একবার হলেও এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম ভাজা আচারের রেসিপি বাড়িতে বানিয়ে রেখে দিন, সারা বছর সংরক্ষণ করে রাখুন, সারা বছর খেতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম ভাজার আচারের রেসিপি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দু কেজি কাঁচা আম নিয়েছি, আপনারা আমটা কম বেশি নিতে পারেন। জিরে, মৌরি, ধনে, লবণ, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল আর চিনি। দু কেজি আমের জন্য এক কেজি চিনি, এক কেজি আমের জন্য পাঁচশো চিনি, দু কেজি আমের জন্য আমি এখানে এক কেজি চিনি নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখন আমি আমগুলো ভালো করে কেটে ছাড়িয়ে ধুয়ে নেব। আমগুলো এখন আমি ছাড়িয়ে কেটে নেব। আমগুলো সব আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি কেটে নেব। এইভাবে কেটে নেব পিস করে করে। অল্প অল্প বাগড়া বসেছে, মোটামুটি শক্ত হয়েছে পিসটা। এটা কিন্তু আচারের জন্য একদম উপযোগী। এইভাবে আমি সব আমগুলো কেটে নেব। সব আমগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি মশলাগুলো ভেজে নেব। জিরে, ধনে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ দেব। লবণ দিয়েছি। এবার আমি ভালো করে মশলাগুলো ভেজে নেব।
আচারের স্পেশাল মশলা এটা। এই মশলাটা বানিয়ে দিলে আচারটা কিন্তু খুব সুন্দর হয়, সেন্টটা খুব সুন্দর। মশলাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেলের মধ্যে আমি মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর মৌরি দিয়ে আমি ভালো মোটামুটি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি আমগুলো ঢেলে দেবো। আমগুলো আমি ঢেলে দিয়েছি। এবার এইভাবে কিছুক্ষণ আমগুলো ভাজা ভাজা করে নেব, তাহলে আমের একটা সুন্দর ভাজা ভাজা সেন্ট হবে। আপনারা একবার হলেও এই আম ভাজা আচারের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। আমি আমগুলো পাঁচ ছ মিনিট মতো এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা যখন করবেন সরিষার তেলে করবেন, আর তেলটা কম করে দেবেন। আমি কিন্তু বেশি তেল দিইনি, অল্প তেল দিয়েছি। বেশি তেল দিলে আবার বেশি দিন থাকলে তেল তেল গন্ধ হয়ে যাবে, সেই জন্য অল্প তেল দিতে হবে। আর এইভাবে পাঁচ ছ মিনিট ভাজতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন, ভাজা ভাজা সেন্ট বার হচ্ছে খুব সুন্দর। এবার আমি চিনিগুলো দিয়ে দেবো। আবারও আমি বলছি, দু কেজি আমের জন্য এক কেজি চিনি, এক কেজি চিনি আমি সব দিয়ে দিলাম। এবার আমি চিনি আর আম এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিগুলো গলে যাবে আর আমগুলোও সিদ্ধ হয়ে যাবে। লবণ দেব, আমি এখানে দেড় চামচ লবণ দিলাম। আর মশলার সাথে আমি হাফ চামচ দিয়ে মশলা ভেজেছিলাম। চিনি থেকে কেমন জল ছেড়েছে দেখুন। এই জলগুলো আস্তে আস্তে অল্প আঁচে নাড়তে থাকবো আর আমগুলো সিদ্ধ হয়ে যাবে।
এবার আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দেব। আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। টক ঝাল মিষ্টি আচার তো একটু ঝাল ঝাল হলে ভালোও লাগে। এখান থেকে দু চামচ মশলা আমি এখন দিয়ে দেবো, স্পেশাল মশলা। যেহেতু এটা ফুটছে, সব আমের ভেতরে মশলাটা যাতে ঢুকে যায়। এটা এইভাবে নাড়তে নাড়তে জলটাও মরে যাবে, আচারও হয়ে যাবে। কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা একবার হলেও এইভাবে আম ভাজার আচার বানিয়ে খেয়ে দেখুন, এর টেস্ট কিন্তু অন্যরকম। কাঁচা আমের আম ভাজার আচার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। একবার যে খাবে আবার কিন্তু বলবে আরেকটু দাও, চেয়ে খাবে। দু একটা আম আমি খুন্তি দিয়ে এইভাবে থেঁতো করে দিয়েছি, নাহলে সব গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে না। এর গায়ে একটু মাখা মাখা হয়ে যাবে, তবে খেতে ভালো লাগবে। আরও কিছুটা ভাজা মশলা আমি দিয়ে দেবো। ভাজা মশলাটা কেমন করেছি দেখুন, একটু দানা দানা মতো। দানা দানা না করলে আচারটা ভালো লাগবে না। আচার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। কাঁচা আম থাকতে থাকতে বন্ধুরা একবার হলেও এই ভাজা আমের আচার বানিয়ে নিন। এবার আমি কাটিয়ে নেব। এই যে রসটা দেখতে পাচ্ছেন, এই রসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে রসটা এর গায়ে লেগে লেগে যাবে। আর একদম শুকনো করলে বেশি দিন আচার থাকবে না। কত সুন্দর হয়েছে দেখুন। কাঁচা আম তো এখন দাম অনেক কম, আপনারা একবার হলেও এইভাবে কাঁচা আমের আম ভাজার রেসিপি বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আম ভাজার আচার রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।